যদি একজন মানুষকে একেবারে ডিউ প্রসেসের মধ্য দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, ধর ৩০ বছর জেলে রাখা হয়, এটা কি কোনো ন্যায় বিচার? না, এটা কোনো ন্যায় বিচার না, এইটাও ইটসেলফ একটা জুলুম। কারণ অ্যাকচুয়ালি ইসলামিক সিস্টেমে বা একটা ন্যায়পূর্ণ একটা সিস্টেমে লম্বা টাইম জেলিং সিস্টেম এটা কোনো পানিশমেন্ট না। ইসলামে লং টাইম পানিশমেন্টের কোনো বিধানই নাই। এই জন্য ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে অন্যায় অবিচার এটা কমে যায়। আর আমাদের এই সমাজে যে ব্যাপক অন্যায় অবিচার দুর্নীতির কারণ দেখা যায়, এর ভিতরে একটা কারণ হলো এর অ্যাকচুয়ালি এর বিচার ব্যবস্থার একটা প্রধান অংশ হলো কি জেলিং সিস্টেম। এটা কখনো সমাজ থেকে অন্যায়কে দূরীভূত করে না। তো আমি আশা করব যে আমরা এই যে কাজ আমরা করছি এটা অ্যাডহক বেসিস কাজ মনে করব। সত্যিকারের যে কাজ যেটার মাধ্যমে মূলত মানুষের জন্য ইনসাফ নিশ্চিত হবে, সেটা হলো রাষ্ট্র থেকে এই সেকুলারিজমকে উৎখাত করা, সেকুলার রাষ্ট্রকে উৎখাত করে সেখানে আল্লাহ এবং তার রসুলের যে দিন, আল্লাহর যে মনোনীত দিন, রসুলের আনিত মনোনীত যে দিন, ইসলাম ভিত্তিক রাষ্ট্র যখন আমরা ফেরাতে পারবো, তখনই কেবল ন্যায় বিচার নিশ্চিত হবে। একটা ফান্ডামেন্টাল কোশ্চেন আপনারা আপনাদের নিজেদেরকে করবেন, সেটা হলো অ্যাকচুয়ালি রাষ্ট্রের উদ্দেশ্য কি? মানে রাষ্ট্রের, আমরা এই যে রাষ্ট্রের ভিতরে আমরা আছি, আমরা রাষ্ট্রের ভিতরে জন্ম নিয়েছি, এই জন্য এটা একটা ডিফল্ট ব্যাপার হিসেবে ধরে নিই যে আচ্ছা একটা দেশ তো থাকবে। আসলে দেশ তো একসময় ছিল না, নাকি? দেশ একসময় ছিল না, রাষ্ট্র একসময় ছিল না। কেন রাষ্ট্র গঠিত হলো? রাষ্ট্রের আসলে উদ্দেশ্য কি? রাস্তাঘাট বানানো, ব্রিজ বানানো, কালভার্ট বানানো, বড় বড় বিল্ডিং বানানো, এগুলো কিন্তু কোনো রাষ্ট্রের মৌলিক উদ্দেশ্য না। আপনি যদি মৌলিক উদ্দেশ্য বলেন, তাহলে রাষ্ট্রের মূল উদ্দেশ্য হলো ন্যায় বিচার নিশ্চিত করা মানুষের মাঝে। আপনি যদি কোনো একটা প্রতিষ্ঠানে থাকেন বা এক জায়গায় 10 জন মানুষ থাকেন, তাহলে এই মানুষদের মধ্যে কি হতে পারে? গ্যাঞ্জাম ফাসাদ হতে পারে নানা বিষয় নিয়ে। তাহলে এই 10 জনের ভিতরে আপনার কি দরকার? একজন মানুষ দরকার, একজন বিচারক দরকার, যে নিজেদের ভিতরে কোনো গ্যাঞ্জাম ফাসাদ হলে কি করবে, ন্যায় বিচার কোনটা সেটা নিশ্চিত করবে। সো এটারই একটা বৃহত্তর এবং বড় সংগঠন হলো মূলত রাষ্ট্র, যার মূল দায়িত্ব হলো যে তার মধ্যকার যে নাগরিকদের জীবনে ন্যায় বিচার নিশ্চিত করা। এটা হলো রাষ্ট্রের প্রধানতম কাজ। এটা আমরা বুঝি তো নাকি? কিন্তু আমরা অনেক সময় আসলে এটা বুঝি না। আমাদের মধ্যে রাস্তাঘাট বানাবে, কালভার্ট বানাবে, ব্রিজ বানাবে, রাষ্ট্র অন্যান্য কাজ করবে, এটাই মনে হয় রাষ্ট্রের প্রধান কাজ, সময় পেলে পরে বিচার আচার করবে, এরকম একটা মানসিকতা আমাদের ভিতরে দেখা যায়। এটা আমরা একটু ভুলটা ভাঙি। দ্বিতীয় একটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, সেটা হলো দেখেন, একটা রাষ্ট্রের শত্রু এবং মিত্র থাকে, এটা রাষ্ট্রের ভিতরেও থাকে বাইরেও থাকে। বলেন তো একটা উদগ্র সেকুলার রাষ্ট্রে শত্রু কারা? বলেন তো একটা উদগ্র সেকুলার রাষ্ট্রে শত্রু কারা?
হিন্দুরা শত্রু, খ্রিস্টানরা শত্রু, বৌদ্ধরা শত্রু না। যদি সেটা হতো তাহলে আপনি বিগত ১৬ বছরে জেলে অনেক পরিমাণ বৌদ্ধ দেখতে পেতেন, জেলে অনেক বেশি হিন্দু দেখতে পেতেন, জেলে অনেক বেশি খ্রিস্টান দেখতে পেতেন। আপনি কি তাদের কাউকে বেশি পরিমাণ জেলে দেখতে পেয়েছেন? পেয়েছেন না। আপনি এই উদগ্র সেকুলার রাষ্ট্রে যাদেরকে সবচেয়ে বেশি জেলে দেখতে পেয়েছেন, এর দ্বারা আপনি বুঝতে পারবেন যে রাষ্ট্র আপনাকে আসলে কি হিসাবে ট্রিট করে। রাষ্ট্র আপনাকে, আপনাদেরকে, মুসলমানদেরকে, ইসলামকে শত্রু হিসাবে ট্রিট করে। এটা কেবলমাত্র শখের বশে করে তা না, এটা তার এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসের কারণে করে। কারণ এই সেকুলার রাষ্ট্র একমাত্র, এই সেকুলার রাষ্ট্রকে উৎখাত করে একমাত্র একটা আদর্শ ভিত্তিক, ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার প্রস্তাবনা কেবলমাত্র ইসলামের কাছে আছে, আর কারো কাছে নাই। এই জন্য ইসলাম এবং মুসলিমদেরকে এই রাষ্ট্র শত্রু হিসাবে ট্রিট করে। সুতরাং আপনাদের মনে রাখতে হবে, আপনারা রাষ্ট্রের কাছে শত্রু, আপনারা রাষ্ট্রের শত্রু নাগরিক ডিফল্ট। বুঝতে পেরেছেন? এটা নিজেদেরকে বুঝতে হবে। এটা তো থাকলোই। এবার আপনি ধরেন রাষ্ট্র আপনাকে শত্রু মনে করলো না, অন্য সকল নাগরিক যারা এই সেকুলারিজমে বিশ্বাস করে তাদের কথাই আপনি ধরেন। আরে ভাই, রাষ্ট্র তো এই তাদের বন্ধু নাগরিকদের জন্যই বিচার নিশ্চিত করতে পারতেছে না। আপনাকে সামান্য কয়েকটা তথ্য দিই। আপিল বিভাগে ৩৭,০০০-এর বেশি মামলা আছে এই মুহূর্তে। ২০২৪ সালের অক্টোবর পর্যন্ত বাংলাদেশের সুপ্রিম কোর্টে বিচারকের সংখ্যা মাত্র ১০৭ জন, যার মধ্যে হাইকোর্টে ১০১ জন এবং আপিল বিভাগে ৬ জন। হাইকোর্টের বিভাগে ১০১ জন বিচারপতির মধ্যে ৭৬ জন স্থায়ী আর ২৫ জন অতিরিক্ত। কতজন খেয়াল করেন, সব মিলে হলো ১০১ জন। এবার খেয়াল করেন, মোট বাংলাদেশে আদালতগুলোতে মামলা বিচারাধীন আছে ৪৬,৫২,০০০। ১৯ অগস্ট ২০২৩-এ সংসদ ভবনে অনুষ্ঠিত আইন মন্ত্রণালয় সম্পর্কিত একটা সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে একটি প্রতিবেদন উপস্থাপন করা হয়। এই প্রতিবেদনে দেশের জনসংখ্যা ১৭ কোটি ধরে বিদ্যমান বিচারকের সংখ্যা দিয়ে ভাগ করা হয়। দেখা যায় যে একজন বিচারকের আওতায় ৯৪,৪৪৪ জন মানুষ পড়ছে। বুঝেন, অর্থাৎ ৯৪,০০০ মানুষের বিবাদমান বিষয় ফয়সালা করার জন্য একজন মাত্র বিচারক। কয়জন বিচারক? একজন মাত্র বিচারক। এটা মনে করেন না আপনার বাংলাদেশের একার সংকট। আমাদের প্রতিবেশী শত্রু রাষ্ট্র ভারত, সেখানে ৪৭,০০০-এ একজন, প্রতি ৪৭,০০০ মানুষ প্রতি একজন। পাকিস্তানে প্রতি ৫০,০০০ মানুষের বিচার করার জন্য একজন।
বুঝছেন, আপনারা স্বাধীনতা অর্জন করছেন, লাভ করছেন, কিন্তু আপনি চিন্তা করে দেখেন যে তাদের অন্তত 50,000, আপনার কিন্তু 94,000 এখনো। আপনি কি উন্নতি সাধন করছেন? যুক্তরাষ্ট্রে প্রতি 10,000 মানুষের বিচার করার জন্য একজন বিচারক আছে, আর যুক্তরাজ্যে 3,186 জন মানুষের বিবাদমান বিষয় বিচার করার জন্য একজন বিচারক আছে। তাহলে আপনারা কি উন্নতি সাধন করছেন দেশে? এটা তো ভাই আপনার কথা বললাম, যেটা আপনার বন্ধু শত্রু নির্বিশেষে সবার জন্য। আপনি তো শত্রু নাগরিক, তার বন্ধু নাগরিক সবার জন্য এই দুরবস্থা। সে আপনার বিচার কিভাবে নিশ্চিত করবে? কিভাবে আপনার জন্য ন্যায় বিচার নিশ্চিত করবে? সে তো বিচারই নিশ্চিত করতে পারতেছে না, ন্যায় বিচার তো দূর কি বাত। জিনিসটা বুঝেন, আগে তো আপনার বিচার নিশ্চিত করতে পারতে হবে, তাই না? তারপরে না ন্যায় বিচার অন্যায় বিচার প্রশ্ন। সে তো বিচারই নিশ্চিত করতে পারতেছে না। এর কারণ কি? কারণ হলো এই রাষ্ট্রটা একটা সেকুলার রাষ্ট্র। এই রাষ্ট্র প্রতিষ্ঠার কোনো উদ্দেশ্য ন্যায় বিচার কায়েম করা নয়, কোনো বিচার কায়েম করাও এটার উদ্দেশ্য নয়। বুঝতে পেরেছেন? এই তো রাষ্ট্রের এই অবস্থা। তাহলে আপনি বুঝতে পারেন ভাই, 94,000 মানুষের জন্য একজন মাত্র বিচারক কেন নিয়োগ দিচ্ছে? তাহলে রাষ্ট্রের কাছে তো টাকা পয়সা নাই মনে হয়। এই টাকা পয়সার অভাবে মনে হয় বিচারক নিয়োগ দিতে পারতেছে না। একটা ছোট্ট একটা চিত্র আপনাদের সামনে দিই। 28শে নভেম্বর 2022 যুগান্তরে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী ত্রুটিপূর্ণ নকশা, সঠিক সম্ভাব্যতা যাচাই না করা, বাড়তি কাজ, সুষ্ঠু নেতৃত্ব ও তদারকির অভাবে তহবিল পেতে একটু বিলম্ব হওয়া অন্যান্য কারণে রাষ্ট্রের 10টি মেগা প্রকল্পের খরচ বেড়েছে মাত্র 52,000 কোটি টাকা। এই খরচটা কিন্তু মূল খরচ না, মাইন্ড it. মানে ব্যাপারটা ছিল এই 52,000 কোটি টাকা বেড়েছে, এই প্রকল্পের নির্ধারিত খরচ ছিল 63,757 কোটি টাকা। তারা মানে দুর্নীতির কারণে সময় মতন প্রকল্প শেষ করতে পারে না এবং নানা আনুষঙ্গিক কারণে এই প্রকল্পগুলো দেরি হয়েছে। এ কারণে 52,000 কোটি টাকা মাত্র খরচ বেড়েছে, খুব সামান্য না? বুঝতে পেরেছেন? 52,000 কোটি টাকা খরচ, জাস্ট একটু খরচ বেড়ে গেছে, এটা মূল খরচ না। সেই রাষ্ট্র আপনার রাষ্ট্রের জন্য প্রয়োজনীয় বিচারক নিয়োগ দিতে পারছে না। মামলার জট, লক্ষ লক্ষ মামলা ঝুলছে, বিচারক নাই। কি অভাব, কি অনটন ভাবেন, বুঝতে পেরেছেন? এগুলো একটু মাথায় রাখেন। আপনারা যে রাষ্ট্রের কাছে ন্যায় বিচার চাইবেন, ভাই আগে বিচার তো চান, এরপরে না ন্যায় বিচার চাইবেন। তার তো বিচারই করার ক্ষমতা নাই, কারণ সে দুর্নীতি করতে ব্যস্ত। বুঝতে পেরেছেন? এটা মাথায় রাখতে হবে। দেখেন, আপনারা যদি চান যে এই রাষ্ট্র অন্তত একটু ন্যায় বিচার করুক, তাহলে কি করতে হবে? আইল ঠেলতে হবে। কারণ রাষ্ট্র সে সেকুলার, সে মৌখিকভাবে হলেও বয়ান দিতে চায় বারবার, মিথ্যা হলেও সেই বয়ান দিতে চায় যে সে সবার জন্য ইনসাফ কায়েম করতে চায়, রাষ্ট্রের সকল নাগরিকের অধিকার সমান, কারো প্রতি সে বিশেষভাবে খড়গহস্ত নয়। কিন্তু জেলখানায় গেলে শুধু টুপি দাড়িওয়ালা লোকদেরকে বেশি দেখা যায়, ঠিক না? তো আপনাকে যদি এই রাষ্ট্রের এই চরিত্র পরিবর্তনে আপনি যদি ভূমিকা না রাখেন, তাহলে কেবলমাত্র আপনি যদি ইস্যুভিত্তিক এই কাজ করেন, তাহলে আলটিমেটলি এই সমস্যার কোনো সমাধান হবে না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে রাষ্ট্রের মধ্যে একটা আইল আছে, সেকুলার এবং ইসলাম, এর মাঝখানে একটা আইল আছে, এই আইলটা আপনাকে ঠেলতে হবে, ঠেলে আপনাকে সরাইতে হবে এবং রাষ্ট্রকে বাম থেকে ঠেলে আস্তে আস্তে আপনাকে ডানে নিতে হবে। বাম থেকে ঠেলে আস্তে আস্তে কি করতে হবে? ডানে নিতে হবে। আপনি প্রথমে সেন্টারে নেবেন, এরপর আরেকটু ডানে নেবেন, এরপর আরেকটু ডানে নেবেন। যখন আপনি চূড়ান্তভাবে পূর্ণ ডানে নিতে পারবেন, রাষ্ট্রকে ইসলামের দিকে আনতে পারবেন, তখনই কেবল রাষ্ট্রের ভিতরে যারা আছে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন, কেবল তখনই মাত্র ন্যায় বিচার পাবে, বিচার পাবে, যখন সেটা আল্লাহ রব্বুল আলামিনের মানদণ্ড অনুযায়ী, আইন অনুযায়ী বিচার হবে। তার কারণ হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, সবাই একমাত্র কার বান্দা? আল্লাহর বান্দা। কেবল আল্লাহর আইনেই সবার পক্ষে ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব। তাই আমরা অনেক আলোচনা করব। আজকের যে সংগঠন এখানে কাজ করছে, আলহামদুলিল্লাহ অনেক কাজ করছি, অনেক কাজ করছে। আমি আমাদের যারা কলিগস আছেন, আমাদের যারা সহকর্মী আছেন, সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে অনেকগুলো কাজ আমাদের এই টিম অত্যন্ত সফলভাবে সম্পন্ন করেছে। আমি আমার কাছ থেকে কাঙ্ক্ষিত ভূমিকা সবসময় রাখতে পারি নাই, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, বাট আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আরও ভূমিকা আবার বাড়ানোর জন্য। তবে একটা জিনিস খেয়াল রাখি, দেখেন এখানে আপনি সেকুলার রাষ্ট্রের ভিতরে আপনি এতিমখানা পাবেন। তার কারণ হলো এতিমখানা অ্যাকচুয়ালি থাকার কোনো কথা না। রাষ্ট্র যদি ঠিক হয়, আলাদা করে এতিমখানা থাকার কোনো কি হয় না, দরকার হয় না। এতিমখানা থাকাটা এটা একটা রাষ্ট্রের সংকট নির্দেশ করে। মানে হলো রাষ্ট্র তার নাগরিককে, সকল নাগরিকের জন্য যে ন্যায় বিচার, যে ইনসাফ এবং তার যে প্রয়োজন পূরণ করার দায়িত্ব রাষ্ট্রে পালন করার কথা ছিল, সেটা পালন করতে না পারার কারণেই, না করার কারণেই মূলত এতিমখানা তৈরি হয়েছে। আজকের আমরা এখানে যে কারামুক্তি আন্দোলন করছি, ঠিক আছে, আমি আজকের ওই আলোচনাটা যেতে চাই যে কারামুক্তি আন্দোলন করছি, ভাই কারা ইটসেলফ তো একটা জুলুম। আমরা তো মনে করছি যে কারামুক্তি করা দরকার, আমাদের অন্য ভাইদের জন্য ন্যায় ইনসাফ এস্টাবলিশ করা দরকার, কিন্তু জেলিং সিস্টেম ইটসেলফ, ইভেন যদি সেটা আপনার কোনো একেবারে প্রপার একটা ডিউ প্রসেসের মধ্য দিয়েও যদি কাউকে আপনার যাবজ্জীবন দেওয়া হয়, এইটাও কোনো ন্যায় বিচার কিনা? না, বুঝেন, যদি একজন মানুষকে একেবারে ডিউ প্রসেসের মধ্য দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, ধর 30 বছর জেলে রাখা হয়, এটা কি কোনো ন্যায় বিচার? না, এটা কোনো ন্যায় বিচার না, এইটাও ইটসেলফ একটা জুলুম। কারণ অ্যাকচুয়ালি ইসলামিক সিস্টেমে বা একটা ন্যায়পূর্ণ একটা সিস্টেমে লম্বা টাইম জেলিং সিস্টেম এটা কোনো পানিশমেন্ট না। ইসলামে লং টাইম পানিশমেন্টের কোনো বিধানই নাই। এই জন্য ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে অন্যায় অবিচার এটা কমে যায়। আর আমাদের এই সমাজে যে ব্যাপক অন্যায় অবিচার দুর্নীতির কারণ দেখা যায়, এর ভিতরে একটা কারণ হলো এর অ্যাকচুয়ালি এর বিচার ব্যবস্থার একটা প্রধান অংশ হলো কি জেলিং সিস্টেম। এটা কখনো সমাজ থেকে অন্যায়কে দূরীভূত করে না। তো আমি আশা করব যে আমরা এই যে কাজ আমরা করছি এটা অ্যাডহক বেসিস কাজ মনে করব। সত্যিকারের যে কাজ যেটার মাধ্যমে মূলত মানুষের জন্য ইনসাফ নিশ্চিত হবে, সেটা হলো রাষ্ট্র থেকে এই সেকুলারিজমকে উৎখাত করা, সেকুলার রাষ্ট্রকে উৎখাত করে সেখানে আল্লাহ এবং তার রসুলের যে দিন, আল্লাহর যে মনোনীত দিন, রসুলের আনিত মনোনীত যে দিন, ইসলাম ভিত্তিক রাষ্ট্র যখন আমরা ফেরাতে পারবো, তখনই কেবল ন্যায় বিচার নিশ্চিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত সেই ন্যায় বিচারের যে জীবন ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।